লক্ষীর ভান্ডার অতীত, মহিলাদের জন্য নয়া স্কিম আনলো কেন্দ্র। এই নথি থাকলেই মিলবে টাকা। কী স্কিম, কিভাবে আপনারা টাকা পাবেন, সমস্ত কিছু ডিটেলস জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। স্কিপ করবেন না, স্কিপ করলেই আপনারা বুঝতে পারবেন না কিভাবে আপনারা টাকাটা পাবেন। সমস্ত কিছু ডিটেলসে একই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি বলবো। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কেন্দ্র হোক বা রাজ্য সরকার একের পর এক প্রকল্প এনে সকলকে চমকে দিয়েছে। দেশের মানুষের কিভাবে কল্যাণ করা যায় সেই লক্ষ্যে কার্যত ঝাঁপিয়ে পড়েছে কেন্দ্র সরকার থেকে শুরু করে একের পর এক রাজ্য সরকার। বিশেষ করে মহিলাদের স্বনির্ভর করে তুলতে বেশ কিছু প্রকল্প এনেছে সরকার। এদিকে যেমন পশ্চিমবঙ্গ সরকার তরফে শুরু করেছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কারণ বাংলার ঘরে ঘরে মহিলারা মাস গেলে টাকা পাচ্ছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বেশ কিছু এমন প্রকল্প চালু করেছে যে কারণে মহিলারা বেশ উপকৃত হচ্ছেন। তবে মহিলাদের জন্য রইল আরও একটি বড় সুখবর। আপনিও যদি মহিলা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। জানা গিয়েছে দেশের মহিলাদের স্বনির্ভর করে তুলতে আরও একটি ধামাকাদার প্রকল্প এনেছে কেন্দ্রের তরফ থেকে, যাতে উপকৃত হবেন বহু মহিলা, টাকা পাবেন মহিলারা। কেন্দ্রীয় সরকার মহিলাদের স্বাবলম্বী করে তুলতে একটি নতুন স্বর্নিমা ঋণ প্রকল্প নিয়ে এসেছে। সময়ে সময়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দেশের প্রতিটি অংশের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। সম্প্রতি মোদী সরকার মহিলাদের স্বাবলম্বী করতে একটি বিশেষ প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের নাম হলো স্বর্নিমা ঋণ স্কিম। এই প্রকল্পটি জাতীয় অনগ্রসর শ্রেণী অর্থ ও উন্নয়ন কর্পোরেশনের দ্বারা শুরু করা হয়েছে, যার লক্ষ্য অনগ্রসর শ্রেণীর দরিদ্র মহিলাদের স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পের আওতায় সরকার 3 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক পারিবারিক আয়ের মহিলাদের সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে। সরকারের এই ঋণের ওপর বছরে 5% সুদ আদায় করছে, যা স্বাভাবিক সুদের হারের চেয়ে অনেক কম। আপনাকে প্রতি মাসের পরিবর্তে 3 মাসে এই ঋণের ইএমআই পরিশোধ করতে হবে। আপনি 4 বছরের মেয়াদে ঋণের পরিমাণ ফেরত দিতে পারবেন। এই প্রকল্প সম্পর্কিত আরও তথ্য পেতে আপনি কল করে জানতে পারেন 18001023399। এই টোল ফ্রি নম্বরে আপনি কল করে সমস্ত কিছু ডিটেলসে জানতে পারেন। এই ঋণের মাধ্যমে পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা তাদের নিজস্ব ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া পড়াশোনার খরচ ইত্যাদির জন্য এই ঋণ নেওয়া যেতে পারে। এই সরকারি সুবিধা নিতে আপনাদের অবশ্যই আপনাদের Aadhaar card, PAN card, voter ID card, জাতিগত শংসাপত্র, আয়ের শংসাপত্র, আবাসিক শংসাপত্রের মতো নথি থাকতে অবশ্যই হতে হবে। যদি এসব থেকে থাকে তো অবশ্যই আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল হবেন এবং এই প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করতে পারবেন এবং সমস্ত যে সাবসিডি সরকারি সুবিধা রয়েছে সেই সমস্ত সুবিধাগুলো আপনি উপভোগ করতে পারবেন। আজকের এই আপডেট এই পর্যন্ত। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।